আসসালামু আলাইকুম। আমরা হয়তো অনেকেই জানি যে আল্লাহর নবী ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল, তারপরে এটি উদ্ধার করেছিলেন আল্লাহর আরেক নবী মুসা আলাইহিসসালাম। মনে প্রশ্ন জাগতে পারে, কেনই বা ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল এবং এর পেছনে কী কারণ ছিল? চলুন তবে জেনে নেওয়া যাক হযরত ইউসুফ আলাইহিসসালামকে নীল নদে দাফন করা হয়েছিল যে কারণে। হযরত ইউসুফ আলাইহিসসালামকে যখন আল্লাহ তাআলা মিশরের প্রিয় বানালেন, তখন মিশরের সবাই তাকে ভালোবাসতেন তার রূপ ও গুণের জন্য। এমনকি মিশরের বাদশাও তাকে জিজ্ঞাসা না করে কোনো কাজ করতেন না। একবার সে এলাকায় দুর্ভিক্ষ হয়, যার কারণে কোথাও খাদ্যশস্য ছিল না না কিন্তু আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালাম এর জন্য মিশরকে এই ভয়াবহ ঘটনা থেকে বাঁচিয়ে রাখেন। মানুষ দূর দূর থেকে এসে খাদ্যশস্য কিনে নিয়ে যেত। একদিন ইউসুফ আলাইহিসসালাম এর ভাই, যিনি ইউসুফ আলাইহিসসালামকে কুয়োতে ফেলে দিয়েছিল, তিনি মিশর চলে আসে। ইউসুফ আলাইহিসসালাম যখন এ বিষয়ে জানতে পারেন যে তার ভাই এখানে এসেছে, তিনি তখন তার পরিবারকে মিশরে নিয়ে আসার চিন্তা করেন। তিনি তার ভাইকে বললেন, এই পাঞ্জাবি বাবার চোখের ওপর রাখবে, তাহলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পাবেন। তারপর বাবা ও মাকে মিশরে নিয়ে এসো। ইউসুফ আলাইহিসসালামের পিতা হজরত ইয়াকুব আলাইহিসসালাম যখন এই কথা জানতে পারেন, তখন তিনি পুত্রের ভালোবাসায় মিশরে চলে আসেন। অন্যদিকে ইউসুফ আলাইহিসসালাম মিশরের সবচেয়ে প্রিয় মানুষ ছিল, তাই রাজা প্রজা সবাই স্বাগতম জানানোর জন্য সৈন্য সামন্ত নিয়ে দাঁড়িয়েছিল, কারণ ইউসুফ আলাইহিসসালামের বাবা বলে কথা। ইউসুফ আলাইহিসসালাম এর বাবা তার ছেলেকে দূর থেকে দেখে জিজ্ঞাসা করলেন, এই সৈন্যবাহিনী কার? তার ছেলেরা উত্তর দিলেন, এই সৈন্যদল আপনার ছেলের। তখন নবী ইয়াকুব আলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আদায় করতে থাকলেন। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম নাজিল হয়ে বললেন, হে আল্লাহর নবী ইয়াকুব, দেখো আল্লাহ তোমার ছেলেকে কতটা সম্মান দিয়েছেন, আর আজ পিতা পুত্রের মিলন দেখে আকাশের ফেরেশতারা জমিনে চলে এসেছে। তখন ইয়াকুব আলাইহিসসালাম ও ইউসুফ আলাইহিসসালাম মিলে সবার সামনে কান্না করতে লাগলেন, কারণ চল্লিশ বছর পর তাদের সাক্ষাৎ হয়। তারপরই ইউসুফ আলাইহিসসালাম পিতাকে জাঁকজমকভাবে তার আসনে বসালেন। তার ঈমান ও মর্যাদা দেখে মিশরের বাদশাহ মাথার মুকুট নবী ইউসুফ আলাইহিসসালামের পায়ের কাছে রেখে আল্লাহর দ্বীনকে কবুল করলেন।
এবং ইউসুফ আলাইহিসসালাম ও তার পিতা আল্লাহর নবী বলে স্বীকার করলেন। আর বনি ইসরাইলরা মিশরের আদিবাসীদের সঙ্গে থাকতে শুরু করলেন। ইউসুফ আলাইহিসসালাম এই সময় একটা শহর বিস্তার করলেন, যার নাম তিনি কৌশান রাখলেন। সময় চলে যাচ্ছে। এই ঘটনার প্রায় চব্বিশ বছর ইউসুফ আলাইহিসসালাম এর পিতা ইয়াকুব আলাইহিসসালাম যখন মৃত্যুশয্যায়, তখন তার শেষ ইচ্ছা ছিল যেন তাকে তার বাবার পাশে কবর দেওয়া হয়। তিনি মারা যাওয়ার পর ইউসুফ আলাইহিসসালাম তার বাবার ইচ্ছা মতো হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হজরত ইসহাক আলাইহিসসালাম এর পাশে দাফন করেন এবং ফিরে এসে মিশরের শাসন ভার চালানো শুরু করেন। মিশরের প্রতিটি মানুষ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই ইউসুফ আলাইহিসসালামকে আল্লাহ তাআলার রহমত বলে মনে করতেন। যখন ইউসুফ আলাইহিসসালাম মারা যান তখন সবাই চাইছিলেন তার কবর মোবারক যেন তাদের মহল্লায় বানানো হয়, যাতে তাদের ওপর আল্লাহর তরফ থেকে রহমত এবং বরকত বর্ষিত হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো যে ইউসুফ আলাইহিসসালাম এর দেহকে কফিনে ভরে নীল নদে দাফন করা হবে, যাতে নীল নদের পানি তার দেহ মোবারক ছুঁয়ে সে পানি সমস্ত ঘরে ঘরে পৌঁছায়, যেন সবার উপরে তার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বর্ষিত হয়। তারপর ইউসুফ আলাইহিসসালাম এর দেহ মোবারক সেই অনুযায়ী নীল নদে দাফন করা হলো। হযরত ইউসুফ আলাইহিসসালামের মৃত্যুর আগে বলেছিলেন যে, আমি হজরত জিব্রাইল আলাইহিসসালাম এর কাছে থেকে শুনেছি যে এমন এক সময় আসবে যখন আমার পরিবার এখান থেকে হিজরত করে অন্য জায়গায় চলে যাবে, তখন তোমরা আমার শেষ ইচ্ছা অনুযায়ী আমার কবরকে সঙ্গে নিয়ে যাবে এবং আমার বাবা, দাদা এবং বড় দাদার পাশে দাফন করে দিও। এভাবে দিন কাটতে লাগলো এবং সময় বদলাতে লাগলো। এরপর মিশরের নতুন বাদশাহ বনি ইসরাইলের ওপর অমানবিক নির্যাতন শুরু করলো। তখন আল্লাহ রাব্বুল আলামিন সেই অত্যাচার শেষ করেছেন। কয়েক শত বছর পর তার নবী মুসা আলাইসাল্লামকে প্রেরণ করলেন। মুসা আলাইসাল্লাম যখন ফেরাউনের শাসন ব্যবস্থা ধ্বংস করে দেয় এবং মিশর থেকে তার সম্প্রদায়কে নিয়ে চলে যাচ্ছিলেন, আমার সম্প্রদায় যখন এখান থেকে হিজরত করবে তখন যেন আমার দেহ সঙ্গে করে নিয়ে আমার বাপ দাদার কবরের পাশে দাফন করা হয়। তখন মুসা আলাইসাল্লাম তার সঙ্গীদের জিজ্ঞেস করলেন যে কে এমন আছে যিনি জানেন যে ইউসুফ আলাইসাল্লামের কবর কোথায় দাফন করা হয়েছে? তখন এক বৃদ্ধা নারী বললেন, আমি জানি ইউসুফ আলাইসাল্লামের কবর কোথায় রয়েছে। তারপর সেই বৃদ্ধা মুসা আলাইসাল্লামকে নীল নদের ধীরে তীরে নিয়ে গেলেন এবং তখনই ইউসুফ আলাইহিস সালাম এর কফিনে ভরা দেহ নীলনদ থেকে বের করে তাদের সঙ্গে ফিলিস্তিনে নিয়ে পৌঁছে গেলেন। প্রায় চারশত বছর পর হযরত ইউসুফ আলাইহিস সালাম ইচ্ছা পূরণ হয়, তাকে তার বাবা, দাদা ও বড়দাদার পাশেই দাফন করা হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।